আগামী দুই মাসের মধ্যে সাবেক আইনজীবী বেনজীর আহমেদের দুর্নীতির অভিযোগ অনুসন্ধানের বিষয়টি অগ্রগতি প্রতিবেদনে দাখিলের নির্দেশ দিয়েছেন হাইকোর্ট। এছাড়া শুনানিতে সরকারি কর্মকর্তাদের চাকরির শেষে দশ অংশের বেশি সম্পদ বাড়লে আইনের মুখোমুখি হতে হবে, এমন আইন প্রণয়নে সংসদ সদস্যদের আহ্বানও জানান আদালত। মঙ্গলবার তেইশে এপ্রিল বেনজীর আহমেদের বিরুদ্ধে ওঠা দুর্নীতির অভিযোগ অনুসন্ধানে চেয়ে করা একটি রিট আবেদনের শুনানি শেষে বিচারপতি নজরুল ইসলাম তালুকদার ও কাজী এবাদত হোসেনের সমন্বয়ে গঠিত হাইকোর্টে দ্রুতবেগে একটি আদেশ দেন। তবে এই বিষয়ে আদালতে কোনো রুল জারি করেননি। শুনানির শুরুতে রিটকারী আইনজীবী বেনজীর আহমেদের সম্পদ নিয়ে বিভিন্ন পত্রিকায় প্রকাশিত সংবাদ তুলে ধরে বলেন, দুদক অনুসন্ধানের কথা জানালেও তারা দশ হাজারেরও বেশি ব্যক্তিকে ক্লিন শিট দিয়েছে। বেনজীর আহমেদের ক্ষেত্রে যাতে এটি না হয় তাই আদালতে পর্যবেক্ষণ থাকা দরকার। রিটকারীর আইনজীবী ব্যারিস্টার এম এ সরওয়ার বলেন, এই মামলার সুষ্ঠু তদন্ত না হলে দেশের দুর্নীতি কমবে না, তাই এক্ষেত্রে আদালতের নজরদারি প্রয়োজন। একদিকে সাবেক আইনজীবী বেনজিরের আইনজীবী শাহ মঞ্জুরুল হক বলেন, দুদক অনুসন্ধানের সিদ্ধান্ত নেওয়ায় এই রিট কার্যকারিতা হয়েছে। তাছাড়া তদন্তের ক্ষেত্রে আদালতে সুপারভিশন থাকলে তদন্তকারী সাপ অনুধাবন করবে। অপরদিকে দুদকের আইনজীবী খুরশেদ আলম খান আদালতকে জানান, গত আঠারোই এপ্রিল দুদকের কমিশন সভা হয়েছে, নিরপেক্ষ তদন্তে সিদ্ধান্ত স্থগিত করল দুদক। মানি লন্ডারিং, জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ, ক্ষমতায় অপব্যবহারের বিষয়ে তদন্ত করা দুদকের অফিস রিপোর্টে বলাই আছে। প্রতিবেদনটি তুলে ধরেন মোহাম্মদ জাদুল ইসলাম জিসান, O Plus News International, Dhaka.